আম পাতা জোড়া জোড়া, ভালবো চাবুক চলবো ঘোড়া। ওয়া আ ওয়া ওয়া আ ওয়াতে অজগরটি আসছে তেলে, আতে আমটি আমি খাবো পেলে।
ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামা বাড়ি যাই। ঝড়ের দিনে আমের দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করে মুখ। চাঁদ মামা আই রে আই চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
চাঁদ যে আকাশে থাকে সে সেটা জানে।
ধান ভানলে কুড়ো দিব, মাছ কাটলে মুড়ো দিব, কালো গরুর দুধ দিব, দুধ খাওয়ার বাটি দিব, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আই রে আই চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ধান ভানলে কুড়ু দিব, মাছ মারলে মুড়ো দিব, তাই যে চাঁদ আই রে আই চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
ওই যে টিপ দিচ্ছে।
ধান ভানলে কুড়ু, মাছ মারলে মুড়ো দিব। কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত তাও, বাতাবি নেবু লাও, বিড়াল ছানা কুকুর ছানা তাও, ছোচা তুমি তোমার সাথে আড়ি আমার যাও।
আবার পড়েন, আবার পড়েন।
কাঠবিড়ালি কাজী নজরুল ইসলাম। কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাও, বিড়াল ছানা কুকুর ছানা তাও, ছোচা তুমি তোমার সাথে আড়ি আমার যাও। পাগলি
ও কাঠবিড়ালি কাঠবিড়ালি।
পুতুল একটু আদা আর একটু রসুন করে দেন, একবারে একটু মাছটা ঝোল করে একবারে ইয়ে কুচাও তো।
আদা রসুন কি বলবো?
ইয়ে দিতে যাচ্ছে না।
সে আয়নায় নিজেকে দেখে এবং সে নিজেকে চিনতে পারে, তার প্রতিক্রিয়া হয়। মুখ লাগবে কিন্তু। আজ সোমবার তিরিশে জুন, মৌটুসির এগারো মাস পূর্ণ হলো।
একত্রিশে জুন মনে হয়, তিরিশে জুন, তিরিশে, ঠিক আছে, জুন তিরিশে।
মৌটুসি এখন চিল্লাপাল্লা করতে পারে, না না মা মা দা দা এগুলা বলতে পারে সে, বা বা। আর বই পড়ছে সে, বই যে পড়ার জিনিস সেটা সে বুঝে, আঙুল দেয়।
ফিশ, ফিশ মানে মাছ। করেছে কে দিয়েছে গাল, তাই তো খোকা রাগ করেছে ভাত খাইনি কাল।
এ
আমাদের গ্রাম বন্দেলি মিয়া, আমাদের আমাদের ছোট গায়ে ছোট ছোট গ্রাম, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবে মিলে নাহি কেউ পর।
কবি কবিতা পড়তে পড়তে নাচতে নাচতে কবিতা খাচ্ছে সে।
পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালা যায়, পাঠশালা যায়।
মা, পুতুল পুতুল
কাক কুচকুচে কালো রং কর্কশ কাক, সারাদিন দুষ্টামি দাজ্জাল কাক।
পুতুল পড়বে কিন্তু, পড়বে পড়বে।
ও নিজে নিজে পড়ে না।
সমস্ত জিনিসের প্রতি তার আগ্রহ, বাড়ি ঘর দেয়াল ময়লা ধুলা দরজা দরজা ছিটকানি, মানুষের গাল, মুখের মধ্যে সে হাত দেয়, হাত দিয়ে দেখতে চায় মানুষের মুখের মধ্যে কি আছে। যে পড়তে সে পড়তেছে। খোকন খোকন ডাক পাড়ি।